সর্বকালের সেরা ১০টি বাণী যা জীবনকে আমূল বদলে দেবে। ৯ নম্বর এবং ১০ নম্বর বাণীটি অবশ্যই দেখবেন। জীবনের পরম সত্য এই, শক্তিই জীবন, দুর্বলতায় মৃত্যু। শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতায় অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতায় মৃত্যু। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমোতে দেয় না। যখন তোমার পকেট ভর্তি থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। শুধুমাত্র সেই ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারে যে তার লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে। লক্ষ্য নির্ধারণ ছাড়া জীবনে সফল হওয়া অসম্ভব। সন্দেহের অভ্যাস সবচেয়ে ক্ষতিকারক, এটা মানুষকে দূষিত করে। সন্দেহ একটা ভালো বন্ধুত্ব, ভালো সম্পর্ককে ধ্বংস করে দেয়। মানুষের জীবনে সবথেকে বেশি যে জিনিসটির প্রয়োজন তা হলো ধৈর্য। খুব ভালো সময়েও ধৈর্যের প্রয়োজন, খুব খারাপ সময়েও ধৈর্যের প্রয়োজন। ধৈর্য হারা হলেই সর্বনাশ। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত ও পায়ের উপর ভরসা করতে শেখো। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে না ছোটো, তাহলে একদিন তোমাকে অন্যের স্বপ্নগুলি সত্যি করার জন্য তাদের অধীনে কাজ করতে হবে। মানুষ যত বড়ই হয়ে যাক না কেন, তাকে সর্বদা তার অতীতকে মনে রাখা দরকার। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দরকার। যে যা বলে বলুক, আপনার গোঁয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে, ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে আপনাকে বিশ্বাস করো দেখি, নিজের উপর বিশ্বাস রাখো। সমুদয় শক্তি তোমার ভিতরে, এইটি জানো এবং ওই শক্তি অভিব্যক্ত করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।